সো হ্যালো বন্ধুরা, দুই হাজার চব্বিশ পঁচিশ National Scholarship Portal চালু হয়েছে। তো আজকে তোমাদেরকে National Scholarship Portal নিয়ে বিস্তারিত জানাবো, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করেছো এবং যারা গ্র্যাজুয়েশন করছো বা ডিপ্লোমা করছো, তাদের জন্য একটা বিগ অপরচুনিটি এই scholarship পাওয়ার জন্য। তো এই scholarship এর লাস্ট ডেট কবে, কী কী ডকুমেন্টস লাগবে, কারা কত করে টাকা পাবে, সমস্ত বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে Subscribe করবেন, কারণ যে কোনো সরকারি বেসরকারি scholarship সম্বন্ধে সবার আগে জানতে পারবেন। তো আপনার মোবাইল বা ল্যাপটপে যে কোনো একটা ব্রাউজার খুলে নেবেন। সেখানে খুলে নেওয়ার পর সেখানে সার্চ করবেন NSP বা National Scholarship Portal বলে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন প্রথমে একটা লিঙ্ক আসবে, ওখানে লেখা থাকবে National Scholarship Portal. এখানে ক্লিক করার পর দেখবেন এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো নিচে স্ক্রল করার পর দেখবেন স্টুডেন্ট, ইনস্টিটিউশন, অফিসার, পাবলিক বলে লেখা থাকবে। তো এখানে আপনি স্টুডেন্ট, যেহেতু স্টুডেন্টে ক্লিক করবেন। স্টুডেন্টে ক্লিক করার পর দেখবেন এইখানে অ্যানাউন্সমেন্ট বলে একটা লেখা থাকবে। তো এইখানে অ্যানাউন্সমেন্টের নিচে লেখা আছে the portal is open for academic year দুই হাজার চব্বিশ পঁচিশ। The student can now start registering in the portal to get their one time registration number. তো একটা চোদ্দো ডিজিটের ওয়ান টাইম রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, ওটা আমি পরে বলে দেবো কীভাবে অ্যাপ্লাই করবেন। আর নিচে লেখা আছে আধার কার্ডের সঙ্গে যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটা যদি লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি এই ফর্মটা ফিল আপ করতে পারবেন না। বা আধার কার্ডের যে আপনার নাম সেটার স্পেলিংয়ের সঙ্গে যে আপনার আদে আধার ডকুমেন্টসগুলো আছে সেগুলোর সঙ্গে যদি স্পেলিং না মিলে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এই scholarship এ কিন্তু অনেকগুলি স্কিম রয়েছে, তো স্টুডেন্টরা তাদের প্রয়োজন মতো স্কিম চয়েস করে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা কীভাবে এই স্কিমগুলো দেখবে সেটা এই থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন স্কিম অন NSP, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আসার পর দেখবেন ডান দিকে স্কিম অন NSP বলে লেখা আছে। তো এখানে দেখবেন অনেকগুলি ডিপার্টমেন্ট আছে। এখানে department of empowerment of e person with disability, তো এটার মধ্যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে তিনটা scholarship রয়েছে।
একটা scholarship ফর টপ ক্লাস, আর একটা দেখবেন পোস্ট ম্যাট্রিক, আর একটা প্রি ম্যাট্রিক বলে scholarship রয়েছে। তো এটা কি ডিসেবিলিটি পার্সনের জন্য। তো আবার নিচে স্ক্রল করার পর দেখবেন Department of Higher Education, Central Sector Scheme of Scholarship for College and University Student. তো এই স্কলারশিপের সম্বন্ধে যদি আরও কিছু বিস্তারিত জানতে চান তো এখানে স্পেসিফিকেশনে ক্লিক করবেন, সেখানে একটা পিডিএফ ওপেন হবে, সেখানে বিস্তারিত দেওয়া থাকবে। তো নিচে দেখবেন আবার Department of School Education and Literacy. তো এখানে অনেকগুলি ডিপার্টমেন্ট দেওয়া আছে এই স্কিমের। তো এখানে আমরা হায়ার এডুকেশনের যে স্কিমটা রয়েছে সেটা আমরা দেখব, যারা কলেজে বা ইউনিভার্সিটিতে পড়ছে তাদের জন্য ওই স্কিমটা। তো উপরে স্ক্রল করার পর দেখবেন এখানে হায়ার Education বলে লেখা আছে। তো নিচে আসার পর দেখবেন স্পেসিফিকেশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা পিডিএফ ওপেন হবে, সেখানে সমস্ত বিস্তারিত দেওয়া থাকবে, ওটা ওপেন করে নেবেন। তো ওপেন করার এখানে দেখবেন প্রথমে অবজেক্টিভ, কী কী অবজেক্টিভ রয়েছে, স্কোপ রয়েছে এখানে। তো এখানে অনেক কিছুই ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো আপনি পড়ে নেবেন। তো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলছি। তো এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে, জেনারেল, ওবিসি, এসসি, এসটি সবাই, মেল এবং ফিমেল উভয়ই। তো এখানে এসসি এবং এসটির অনেক সুবিধে রয়েছে। তো এখানে টেন প্লাস টু মানে টুয়েলভ, এখানে আপনাকে টেন প্লাস টু কত এইট্টি পার্সেন্ট মার্কস নিয়ে পাস করতে হবে, তবেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, নয়তো পারবেন না। তো আপনার এখানে কি ফ্যামিলি ইনকাম হতে হবে কি সাড়ে চার লাখ পার ইয়ার বা সাড়ে চার লাখ পার ইয়ারের নিচে। তো নিচে দেখবেন অনেক কিছু দেওয়া আছে। তো এখানে তো এগুলো সবগুলো ভালো মতো পড়ে নিয়ে তারপরে অ্যাপ্লাই করবেন। তো নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন অনেক কিছু দেওয়া আছে। তো এখানে কারা কত টাকা পাবে, তো যারা গ্র্যাজুয়েশন করছে ইউনিভার্সিটি বা কলেজে তারা বারো হাজার পার ইয়ার পাবে, three year, first three year. এবং যারা ইউনিভার্সিটি কোর্স করছে তারা কুড়ি হাজার টাকা পার ইয়ার পাবে। এবং যারা এবং যারা গ্র্যাজুয়েশন লেভেলে কোর্স করছে সেই কোর্সটা যদি পাঁচ বছরের হয় তাহলে তারা ফোর্থ এবং ফিফথ ইয়ারে কুড়ি হাজার টাকা পার ইয়ার পাবে। যারা গ্র্যাজুয়েশন করছেন বিটেক এবং ব্যাচেলার ইঞ্জিনিয়ারিং তারা first year, second year, third year বারো হাজার টাকা করে করে পাবে এবং ফোর্থ ইয়ারে কুড়ি হাজার টাকা করে পাবে। তো এগুলো সবগুলো ক্রাইটেরিয়াস পড়ে আপনি অ্যাপ্লাই করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।